বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ আমাদের এই চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, কোজাগরী পূর্ণিমার রাত lakshmi পূজার জন্য অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় এই রাতে মা lakshmi পৃথিবীতে অবতীর্ণ হয়ে জিজ্ঞাসা করেন, কে জাগো? বাড়িতে কোজাগরী লক্ষী পূজার ধাপে ধাপে গাইড ভিডিও সহকারে দিলাম, প্রয়োজনীয় মন্ত্র, উপকরণ এবং সতর্কতা সহ। অঞ্চলভেদে প্রথা ভিন্ন হতে পারে। আমি এখানে মূলত সাধারণ এবং সহজভাবে পালনের উপায় দিলাম। এছাড়াও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রয়োজনীয় উপকরণগুলি আমি বললাম। পরিষ্কার লাল বা হলুদ কাপড় নেবেন, আমি এখানে লাল কাপড় নিয়েছি। এরপর lakshmi মূর্তি বা ছবি নেবেন। আমি এখানে মা লক্ষ্মীর মূর্তি নিয়েছি এবং পিতলের ঘট আর শিখ ফোর ডাব। আপনারা ডাব কিনেও দিতে পারেন। তারপর ঘটে গঙ্গা জল দিলাম। পিঁপড়ার চাল অথবা চাল, চাঁদি, সোনা অথবা টাকা থাকলে প্লেটে রেখে দেবেন। প্রদীপ তেল বা ঘি দিয়ে অথবা মোমবাতি জ্বালাবেন। আমি এখানে প্রদীপ জ্বেলে দিয়েছি। ধূপ, ফুল, কুমকুম, চন্দন নেবেন। ফল, মিষ্টি, ক্ষীর বা পায়েস খুব প্রচলিত। ঘণ্টা বা কাঁসর বাজাবেন না। শৌচ সেরে পরিষ্কার কাপড় পরবেন। কোজাগরীতে আলো বা প্রদীপ বিশেষ গুরুত্বপূর্ণ। বাড়ির প্রতিটি কোণে প্রদীপ জ্বালিয়ে রাখবেন। সকালে বা বিকেলে ঘর পরিষ্কার করুন। পূজাস্থল পারলে আলপনা দিন। সন্ধ্যার আগে স্নান করে পরিষ্কার পোশাকে বসুন। মনের ভাব ভক্তিময় ও পবিত্র রাখুন। মূর্তির সামনে লাল কাপড় বিছিয়ে মূর্তি বা ছবি স্থাপন করুন। চাল, লবণ, কয়েকটা টাকা ও নারকেল রেখে দিন। চলুন এবার আপনাদের প্রদীপ জ্বালানোর নিয়ম বলি। সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত বাড়ির প্রতিটি কোণে প্রদীপ বা মোমবাতি জ্বালানো হয়। বিশেষ করে পূজার আসন, মূল দরজা, রান্নাঘর ও তুলসী গাছের তলায় প্রদীপ রাখা খুব শুভ। বিশ্বাস করা হয় আলো মানেই মা লক্ষ্মীর আগমন। অন্ধকারে তিনি প্রবেশ করেন না। শস্যভাণ্ডার বা টাকা রাখার জায়গার কাছেও প্রদীপ জ্বালালে ধনসম্পদের বৃদ্ধি হয় বলে মনে করা হয়। তাই প্রদীপ জ্বালানো শুধু করা যায় না, বরং করতেই হয় এই রাতে। এরপর হাত জোট করে বলুন, ওম শুভং করতি কল্যাণং আরোগ্যং ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতির্নমস্তুতে। প্রত্যেক পূজার আগে গণেশ পূজা করতে হয়। ফুল দিয়ে তিনবার বলুন, ওম গং গণপতয়ে নম, ওম গং গণপতয়ে নম, ওম গং গণপতয়ে নম।
ভক্তবৃন্দ, সন্ধ্যাবেলা অর্থাৎ সূর্যাস্তের পরে প্রদোষকাল থেকে পূজা শুরু করা ভালো। এবার প্রথমে আপনি সংকল্প করুন। সংকল্প মন্ত্রটি হল: ও বিষ্ণুপ্রিয়াং মহালক্ষ্মীম মম গৃহে আগত্য স্থায়ী ভব। সকল সৌভাগ্য সম্পদা ধন ধান্যং দেহি মে সদা। অস্মিন বর্তমানে বছরে ঘৃত কৌশিক গোত্রস্য সম্পদ নাম আহম মম পরিবার সহ lakshmi পূজনং করিষ্যে। আবার হাত জোট করে মন্ত্র বলুন, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। ফুল নিবেদন করুন। এরপর lakshmi ধ্যান মন্ত্র উচ্চারণ করুন। ওম পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশী জগন্মাতা মহালক্ষ্মী নমস্তুতে। আবার জলে ফুল অক্ষতা মিশিয়ে দেবীর সামনে রেখে বলুন, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। আমি আমার বাড়ির নিত্য পুজোটাও করে নিচ্ছি। এরপর আপনি এই উপাচারগুলি করবেন। আচমন জল দিয়ে, ও আপো স্বচ্ছায় নমঃ। গন্ধ চন্দন দিয়ে, ও গন্ধদ্বারাং দুর্গাং নমঃ। অক্ষতা চাল ও হলুদ মিশ্রিত অক্ষতা দিয়ে, ও অক্ষতায় নমঃ। পুষ্পাঞ্জলি ফুল দিয়ে, ও শ্রীং মহালক্ষ্মী নমঃ। ধূপ ধূপ জ্বালিয়ে, ও ধূপায় নমঃ। দীপ প্রদীপ দেখিয়ে, ও দীপায় নমঃ। নৈবেদ্য ফল মিষ্টি ক্ষীর নিবেদন করে, ও নৈবেদ্যায় নমঃ। lakshmi ঠাকুরের ধ্যান মনত। ও পদ্মাসনস্থান বিহিতাং পদ্মহস্তাং পদ্মালয়াং পদ্মদলায়তাক্ষীম বন্দে মহালক্ষ্মীম সুপ্রসন্নাং সর্বাভীষ্টফল প্রদাম। এরপর lakshmi গায়ত্রী পাঠ করুন। ও মহালক্ষ্মী বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় ধীমহি তন্ন lakshmi প্রচোদয়াৎ। সম্পূর্ণ শ্রীসূক্ত পাঠ kojagori পূজায় করলে মা লক্ষ্মীর পূর্ণ কৃপা লাভ হয়। আপনারা সম্পূর্ণ ও করতে পারেন বা কিছুটা। আমি পুরোটা বললাম। ও হিরণ্যবর্ণাং হরিণীম সুবর্ণ রজতস্রজাম চন্দ্রাং হিরণ্ময়ীন লক্ষ্মীম জাতবেদ মা আভ তাং মা আবহ জাতবেদ লক্ষ্মীমন পোগামিনীম যস্যাং হিরণ্যং প্রভূতং দাস্য অশান বিন্দে অশ্বপূর্বাং রথমধ্যাং হস্তিনাথ প্রমোদিনীম শ্রিয়ং দেবীমুপহরে শ্রীর্মা দেবীর্জুষতাম কাং সুস্মিতা ঘটাং সুবর্ণা হেমমালিনীম সূর্যাং হিরণ্ময়ীন লক্ষ্মীম জাতবেদ মা আভ তাং মা আবহ জাতবেদ লক্ষ্মীমন পোগামিনীম যস্যাং হিরণ্যং প্রভূতং দাস্য অশান বিন্দে কর্দমেন প্রজাভূতা ময়ি সম্ভব কর্দম শ্রিয়ং বাস মেকুলে মাতরম পদ্মমালিনীম আপো সৃজন্তু স্নিগ্ধানি চিক্লিত বশ মে গৃহে নিচ দেবীং মাতরম শ্রিয়ং বাস মে কুলে আর্দ্রাং পুষ্কর সিন্ধুম সুপ্রতিকামলাক্ষসম।
শ্রিয়ং দেবীমুপহরে শ্রীর্মা দেবীর জুষতাম কান্তারূপাং করিষ্যন্তিং সৌম্যান লোকান্তরং শ্রিয়ম জুষস ন শ্রীমহে দেবীমদ্রুমাং জুষস ন। যা পদ্মাসন বিপুলকটিতটি পদ্মপত্রায়তাক্ষী গম্ভীরাবর্তনাভি স্তনভরণমিতা শুভ্রবস্ত্রোত্তরীয়া লক্ষ্মীর নিত্যং সীতা সা মুদিতবদনা শুভ্রবর্ণা প্রসন্না প্রত্যুপস্থান মালা সচকৃধৃত করায়াচ বিষ্ণুপ্রিয়াসা যাসা lakshmi সর্বলোকপ্রিয়া যাসা lakshmi চতুর্ভুজা যাসা lakshmi পঙ্কজাসন যাসা lakshmi হরিপ্রিয়া যাসা lakshmi করস্থেন শুভ্রেন কমলেন বই যাসা lakshmi পঙ্কজাভা যাসা lakshmi হরিপ্রিয়া যাসা lakshmi করস্থেন শুভ্রেন ধূপকুণ্ডলে যাসা lakshmi পঙ্কজাভা যাসা lakshmi হরিপ্রিয়া যাসা lakshmi করস্থেন শুভ্রেন দীপমালিকা যাসা lakshmi পঙ্কজাভা যাসা lakshmi হরিপ্রিয়া যাসা lakshmi করস্থেন শুভ্রেন অমৃতকলসেন বই যাসা lakshmi পঙ্কজাভা যাসা lakshmi হরিপ্রিয়া। এরপর প্রদীপ ঘুরিয়ে আরতি করুন। ঘণ্টা বাজানো যাবে না। শঙ্খ বাজান বা উলুধ্বনি দিন। আরতির সময় প্রার্থনা করুন, জয় মা lakshmi, জয় জয় মা lakshmi, ধনে জনে পূর্ণ করো মা, সুখে শান্তি রাখো মা। এরপর একে একে ধূপ ফুল দেখিয়ে আরতি করুন। মঙ্গল আরতি শেষ হলে প্রদীপ পরিবারের সবাইকে দিন শিখা নেওয়ার জন্য। এরপর পুজোর শেষে ক্ষমা প্রার্থনা মন্ত্র পাঠ করুন। অপরাধ সহস্রাণী ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসোয়মিতি মত্তা ক্ষমস্ব পরমেশ্বরী। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী। যত পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তুতে। bangla অর্থ: হে মাতা, রোজকার জীবনে অজান্তে আমার সহস্র অপরাধ ঘটে। আমি তোমার দাসী দাস, এই ভেবে আমাকে ক্ষমা করো। মন্ত্রে, ক্রিয়ায় বা ভক্তিতে কোনো ঘাটতি থেকে গেলে সেই পূজাকে তুমি পূর্ণ করো। এভাবেই পূজার শেষে মা লক্ষ্মীর কাছে ভক্তি ভরে ক্ষমা চাইতে হয়। ভক্তবৃন্দ এরপর সবাইকে মা লক্ষ্মীর প্রসাদ বিতরণ করবেন। এই ছিল আজকের কোজাগরী মা এর পুজো পদ্ধতি। আপনি চাইলে বাড়িতে এইভাবে puja path করতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের মনে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে জানান। আমি আমার সাধ্যমতো আপনাদের উত্তর দিতে চেষ্টা করব। জয় মা lakshmi, জয় মা lakshmi, জয় মা lakshmi. ধন্যবাদ।